অলরাইট, তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনি CANVA থেকে, আপনি যে CANVA আছে, যেটা আমাদের CANVA আপনি লিখে সার্চ দিলে চলে আসবে। CANVA থেকে একসাথে এক ক্লিকে আপনি চাইলেই 10টা, 50টা, 20টা reels কিন্তু একবারে reels ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনার তেমন কোনো কষ্ট ছাড়াই আপনি এটা তৈরি করতে পারবেন এই ক্যানভার মাধ্যমে। শুধুমাত্র আপনার কিছু ওয়ার্ড আপনি নিজে নিজে লিখে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। কয়টা ওয়ার্ড আপনি একবারে করতে চাচ্ছেন সেই অনুযায়ী একটা লিস্ট তৈরি করে বা সুন্দর করে সাজিয়ে নেবেন আপনার নোটপ্যাডে বা ওয়ার্ডপ্যাডে। এরপরে CANVA থাকলেই আপনি কিন্তু এটা করতে পারবেন। তবে অবশ্যই CANVA আপনাকে কিনতে হবে, এটা ফ্রিলি আপনি করতে পারবেন না। এবং ক্যানভাতে অ্যাকাউন্ট করে আমি অলরেডি এটা কিনে নিয়েছি। এখন দেখেন, আপনি যখন ক্যানভাতে ইন করবেন তখন ইনস্টাগ্রাম স্টোরি একটা অপশন রয়েছে, অর্থাৎ এটাই কিন্তু reels. আর যদি আপনি এখানে না পান তাহলে ক্রিয়েট এ ডিজাইন অপশনে গেলে আপনি দেখবেন এখানে ইনস্টাগ্রাম স্টোরি আছে অথবা reels অপশন আপনি অবশ্যই পেয়ে যাবেন একটু নিচে দিয়ে গেলে, বা আপনার মতো করে আপনি কাস্টম সাইজ দিয়েও নিতে পারবেন। এখানে রিলসে সাধারণত আমরা 1080 × 1920 যেটা, সেই সাইজটা কিন্তু আমরা reels হিসেবে সাধারণত ইউজ করে থাকি। এক্ষেত্রে your story, Instagram story এইটার যে কোনো একটা ক্লিক করলেই কিন্তু আপনি এই সেটিংটা বা সাইজটা আপনার সামনে চলে আসবে। এখন এখানে দেখেন টেকনিকটা হচ্ছে, আমার কিন্তু 10টা যে ওয়ার্ড রয়েছে সেটা কিন্তু আমি সাজিয়ে রেখেছি, সাজিয়ে নিয়েছি। এবং এইখানে যে টেমপ্লেটটা চলে আসছে একটা হোয়াইট বোর্ডের টেমপ্লেট, এইটার মাধ্যমে আমি এখন যেহেতু এটা লাভ ফ্যাক্ট, আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। আমি লাভ দিয়ে এলিমেন্টসে গিয়ে লাভ দিয়ে সার্চ দিলাম এবং একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি আমি। দেখেন এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। যেহেতু আপনি CANVA যখন কিনে নেবেন তখন কিন্তু আপনি ইজিলি এগুলো ইউজ করতে পারবেন। তো আমি এটা নিয়ে নিচ্ছি এবং এটাকে একটু আমি এই সাইড করে দিচ্ছি, যেন প্লে করলে একটু দেখি। ওকে, তো এটার পরে আপনি চাইলে এটা গ্রাফিক্সও ইউজ করতে পারবেন এটার উপরে। যেমন হচ্ছে এখানে গ্রাফিক্স ইউজ করা যাবে, ঠিক আছে। যাই হোক, আমি আর বেশি কিছু ইউজ করব না। এখন আমি এটার উপরে হচ্ছে যেটা করব, আমি এইটার উপরে এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডেই আমি 10টা reels তৈরি করব। সো প্রথমে আমাকে যেটা করতে হবে, এখানে টেক্সট অপশন রয়েছে, টেক্সটে হেডিং একটা অপশন, অর্থাৎ দুইটা অপশন লাগবে টোটালি। এখানে হেডিং যেটা রয়েছে, হেডিংয়ে আপনি নাম্বারিংটা, অর্থাৎ আমার যে নাম্বারটা হবে সেই নাম্বারিংটা আসবে হেডিংয়ে, এবং সেকেন্ড অপশনে আমার টেক্সটটা চলে আসবে, ঠিক আছে। তো আমি টেক্সটটা এইখান থেকে শুরু করব আর হচ্ছে হেডিংটা এখান থেকে। তো এইখান থেকে করার পরে একটু দেখুন, আমি এখানে আরেকটা কাজ করতে পারি। আমি এখানে এই ধরনের একটা ইয়ে দিতে পারি, ব্যাস, এইটা নাম্বার, এটা আমার টেক্সট, এখান থেকে শুরু হবে। তাহলে এইটা নাম্বার, এটা টেক্সট, আর এইখানে আমি যে 10টা ওয়ার্ড লিখে নিয়েছি এই 10টা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে আমি এখানে চলে যাচ্ছি। দেখেন এখন যদি আমি এই লেখাগুলোর উপরে ক্লিক করি তাহলে ম্যাজিক রাইট একটা অপশন পাচ্ছি, কিন্তু অন্য কোনো অপশন কিন্তু আমি পাচ্ছি না। তো বাল্ক ক্রিয়েট, আপনি যদি একসাথে 10টা 20টা 50টা reels তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি এখানে একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন অ্যাপস একটা অপশন রয়েছে, এই অ্যাপসে ক্লিক করে দিবেন। অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে একটু নিচের দিকে গেলে আবারও দেখতে পারবেন বাল্ক ক্রিয়েট একটা অপশন রয়েছে, বাল্ক ক্রিয়েট, এইটাতে ক্লিক করে দিবেন। বাল্ক ক্রিয়েটে ক্লিক করলে আবারও একটু বলে দিচ্ছি সবাইকে, বাল্ক ক্রিয়েট এই অপশনটা কিন্তু আপনি ক্যানভা যদি ফ্রি ইউজ করেন তাহলে কিন্তু এই অপশনটা আপনাকে দিবে না, সো আপনাকে এটা কিনে নিতে হবে, তাহলে আপনি এই অপশনটা পাবেন। এখন এখানে দুইটা অপশন আছে, enter data manually, upload data. আপনি চাইলে এটা ম্যানুয়ালি এন্টার করতে পারবেন অথবা আপনার যে ফাইলটা রয়েছে সেটাও আপলোড করে আপনি এটা করতে পারবেন। তো আমি এন্টার ম্যানুয়ালি করে দিচ্ছি। এন্টার ম্যানুয়ালি দেওয়ার পরে এখানে নাম আর এখানে ইমেল, ঠিক আছে। তো এইখানে আমি নামের এখানে সাধারণত আমি এইভাবে দিলাম, অর্থাৎ সিরিয়ালগুলো এই পাশে চলে আসছে 1 থেকে 10 পর্যন্ত, আর ইমেলের এখানে চলে আসছে আমার লেখাগুলা, দেখতেই পাচ্ছেন নামের এখানে সিরিয়াল, ইমেলের এখানে লেখাগুলা, অর্থাৎ দুইটা বক্স পাবেন আপনি এখানে দেওয়ার জন্য। আপনি এভাবে কিন্তু সাজিয়ে নিতে পারবেন। এরপরে যদি অ্যাড টেক্সট করে নেন তাহলে আরও যদি দিতে চান আরও লেখা, তাহলে কিন্তু অ্যাড টেক্সট করে নিতে পারবেন। তো আমি অ্যাড টেক্সট করে নিচ্ছি না, আমি দুইটা লাইনেই রাখবো, নাম আর ইমেল। দেওয়ার পরে এখানে ডান অপশনটা লিখে দেবেন। এখানে চাইলে আপনি ক্লিয়ার টেবিলও দিতে পারেন, ডানে লিখে দিলাম। এরপরে আমার এখানে নাম আর ইমেল দুইটা অপশন চলে আসছে, কিন্তু আমি আর বেশি কিছু রাখতে চাচ্ছি না এখানে। সো নাম আর ইমেল যেহেতু আমি উপরেরটা দিয়েছি, এইটা মূলত আমি নাম্বারিংয়ের জন্য, তো এইটা কানেক্ট ডাটা আমি নামের সাথে কানেক্ট করে দিচ্ছি। এই যে নাম কানেক্ট করে দিলাম। এখন এইটা কিন্তু নাম যেহেতু দিয়েছি তো নাম্বার চলে আসবে এখানে, ঠিক আছে। আর এইখানে যেহেতু আমি লেখাটা কানেক্ট করে যদি ইমেলের সাথে দিই তাহলে কিন্তু আমার যে লেখাগুলো সেটা কিন্তু ইমেলের সাথে এখানে অ্যাড হয়ে যাবে। তাহলে দেখেন এখানে দেখাচ্ছে নাম, এখানে ধরলে দেখাচ্ছে নাম, এখানে ধরলে দেখাচ্ছে ইমেল, এই দুইটা, ঠিক আছে। তো এরপরে জাস্ট আপনি এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কন্টিনিউ প্রেস করে দেবেন। কন্টিনিউ প্রেস করলে আপনার সবগুলো কিন্তু এখানে চলে আসবে, 1 থেকে 10টা ওয়ার্ড কিন্তু চলে আসছে। এখন জাস্ট একটা ক্লিক করলেই কিন্তু আমার এই একটা টেমপ্লেট দিয়ে 10টা reels তৈরি হয়ে যাবে অটোমেটিকলি। একটু দেখুন, আচ্ছা জেনারেটে যখন আমি ক্লিক দেবো, আমি যদি এখন একটা মিউজিক অ্যাড করি সেটাও কিন্তু আমি এখান থেকে পারবো। তো মিউজিকটা আমি পরে অ্যাড করতে চাচ্ছিলাম, তো যাই হোক আমি এখনই করে দিচ্ছি, একটু দেখেন। এই মিউজিকটা মোটামুটি ভালো, তো এই মিউজিকটা মোটামুটি ভালো লেগেছে, এই জন্য এই মিউজিকটা আমি নিয়ে নিচ্ছি। এবং মিউজিকটা আমি পুরো আমার যে টেমপ্লেটটা সেটাই দিয়ে দিলাম।
এখন বেশ এটা ভালোই লাগছে। এখন মিউজিকও কিন্তু আমি এটা দিয়ে দিলাম। তারপরে আমি আবার অ্যাপসে চলে যাচ্ছি, যাওয়ার পরে বাল্কে চলে যাচ্ছি, তারপরে বাল্কে গেলার পরে আমার এগুলা, তারপরে বাল্কে যাওয়ার পরে কিন্তু আমার এগুলো সবই চলে আসছে এখানে। জাস্ট জেনারেট 10 ডিজাইন যদি আমি এখন ক্লিক করি তাহলে কিন্তু এই মিউজিক সহ আমার 10টা টেমপ্লেট এখানে তৈরি হয়ে যাবে। একটু দেখেন, জেনারেটে ক্লিক করলাম, জেনারেটিং হচ্ছে, হয়ে আমার নতুন একটা পেজ চলে আসছে দেখেন। তো এইখানে একটা জিনিস একটু লক্ষ্য করেন, আমার 10টা কিন্তু টেমপ্লেট হয়ে গেছে। এক নম্বর লেখায় আমার কি ছিল, true love is a profound connection that goes beyond words. এটা কিন্তু true love is a profound connection that goes beyond words, এটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে। কারণ যদি আমি প্লে করি দেখেন প্রথমটা এই যে এক নাম্বার কিন্তু চলে আসছে এখানে। তো এখানে আমি চাইলে একটু কালারটা চেঞ্জ করে দিতে পারি। এক নাম্বার, এটা দুই নাম্বার, তো এটা কালার চেঞ্জ করে দিব। তো এইভাবে কিন্তু দেখেন 10টা টোটাল তৈরি হয়েছে আমার এখানে, 1 থেকে 10টা, 10 পর্যন্ত এই যে। তো এইভাবে সুন্দর করে কিন্তু আপনি লেখাগুলো সাজিয়ে ক্যানভার মাধ্যমে একসাথে 10 20টা 50টা reels করে প্রতিদিন যদি আপলোড করেন, আপনি যদি প্রতিদিন 50টা reels আপলোড করেন তাহলে চিন্তা করুন তো এটা রিচ হবে কি না। আপনি কিন্তু খুব ইজিলি আপনার চ্যানেলটা গ্রো করবে এবং ইজিলি আপনি একটা ইনকাম এখান থেকে পাওয়া শুরু করবেন আশা করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই Tech4Ever-এর সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।